এই যে সবাই কান ফেস্টিভ্যাল একদম শেষ মুহূর্তে সবাই কান ছেড়ে চলে যাচ্ছে। তো দেখুন সবাই যার যার যে জায়গাগুলো থেকে আসছে সবাই। এই পাশে হচ্ছে হোটেল স্ট্রাল, কান ছেড়ে চলে যাচ্ছে প্রত্যেকে, কান ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। কান তো শেষের দিকে, আগামীকাল পঁচিশ তারিখে কান ফেস্টিভ্যাল শেষ হবে, কারণ এর পরের বাস ভাড়া, ট্রেন ভাড়া সব ডাবল হয়ে যাবে, তাই আজ সবাই কান ছেড়ে চলে যাচ্ছে। এখানে পঁচিশ তারিখ পর্যন্ত ট্রেনের ফেয়ারটা একটু রিজনেবল আছে, কিন্তু ছাব্বিশ তারিখের পর থেকে এক একটা ট্রেনের ভাড়া সবকিছুতে ডাবল ডাবল। তাই সবাই কান ছেড়ে খুব দ্রুতই চলে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে কান। উৎসবের প্রায় শেষের দিকে, আগামীকাল উৎসব শেষ হবে, তাই এখন সবাই যার যার গন্তব্যে চলে যাচ্ছে, কারণ কালকের পর থেকে ট্রেন ফেয়ার গুলো এত বেড়ে যাবে যে যেটার ভাড়া একশো টাকা সেটা হয়ে যাবে দুইশো টাকা। আজকে পর্যন্ত এই যে এখন সবাই চলে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, সবাই চলে যাবেন, অনেকে ব্যাগ ট্যাগ নিয়ে প্রস্তুত। Leaving Cannes. Are you leaving Cannes today?